ওই আমার একটা বান্ধবীর সাথে।
বান্ধবীর সাথে? আমি তোমাকে দুবার ফোন করেছি, তুমি আমার কল কেটে দিয়েছো, অন্য কলে ব্যস্ত ছিল। আমি তোমাকে কতবার বলেছি যে অন্য কোনো ছেলের সাথে কথা বলবে না।
এই শোনো, আমাকে কি সবসময় তোমার কথার মতন চলতে হবে? আর তুমি জানো আমার জন্য কত ছেলে পাগল, আর দিনে কত ছেলে আমাকে মেসেজ করে।
তুমি কি ভাবছো ওই ছেলেগুলো শুধু তোমাকেই মেসেজ করে? না, ওরা তোমার মতন সব মেয়েকেই মেসেজ করে। আর সুন্দর সুন্দর কথা বলে কেন জানো? যাতে তোমাদের কাছে আসতে পারে। আর যদি সত্যি তুমি আমাকে ভালোবাসতে না, তাহলে কারোর সাথে কথা বলে তো দূরের কথা, কারোর দিকে ফিরেও তাকাতে না।
তুমি ভুল বুঝছো।
আর তুমি আমাকে বোঝাতে এসো না।
ভালোবাসা মন বলে না সাথী, ভালোবাসা মন ভোলে না।